হাই, আমি মৌমিতা, আবার চলে এসেছি নতুন একটা কন্টেন্ট নিয়ে। আজকে বানাবো মাছের একটা ফাটাফাটি লোভনীয় রেসিপি। এটা একদম নিজস্ব রেসিপি। সঙ্গে থেকে ভিডিওর এন্ড অবধি আর দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের। তো চলো শুরু করছি ভিডিওটা। আর মাছের একটা রেসিপি বানাবো। এই মাছটা আমার ভীষণ ফেভারিট। তোমাদের কার কার আমার মতো ফেভারিট নিশ্চয়ই জানাবে। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আর মাছে আমি কিছু মশলা মাখিয়ে নেবো। হ্যাঁ, মশলা মাখিয়ে হবে এই মাছের রান্নাটা। এখানে টমেটো, রসুন, আদা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে রেখে দেবো মিনিমাম আধা ঘন্টা মতো, তাহলে বেশ ভালো হবে। এটা একটু একটু অন্যরকম পদ্ধতিতে রান্না করছি। মাখানো মশলাটাই আমি কড়াইতে ডিরেক্ট দেবো, তো দেখাবো সেটা, সঙ্গে থেকো। তো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাছটার গায়ে এপিট ওপিট করে সুন্দর করে, যাতে মশলাটা খুব ভালো করে মাছের সবগুলো মাছের মধ্যে মাখানো হয়ে যায়। তো আমার এখানে মশলা মাখানো মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। হলুদ অলরেডি আগে মাখ দেওয়াই ছিল, তাই জন্য আমি একটুখানি অল্প দিয়েছি। দিয়ে এটাকে আমি আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা যদি ঝাল কম খাও তাহলে ঝাল কম দিতে পারো। লঙ্কা, পেঁয়াজ আর এক টুকরো মতো টমেটো আমি এখানে পেস্ট করে নেব। আর এখানে সর্ষের তেল নিয়েছি হাফ কাপ। এখানে দিলাম একটা কুচি করা পেঁয়াজ, ভালো করে ভেজে নেব। আর পেস্ট করা মশলাটাও এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিলাম, একটু একটু ভাজা হতেই ওই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখো তো পেঁয়াজের একটা অদ্ভুত গন্ধ হয়, যেটা অনেক সময় যেতে চায় না বা অনেকের অসুবিধা হয়, সেই কারণের জন্য তোমরা এটা তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিলে টেস্টটা একটু ভালো হয় মাছের। যদি তোমাদের সেরকম অসুবিধা না হয় তাহলে তোমরা এটাকে কুচি করা পেঁয়াজটা একটু ভেজে এই পেঁয়াজ বাটাটা ওই মাছের মধ্যে মাখিয়েও দিতে পারো। কিন্তু আমি এটাকে এইভাবে দেওয়ার চেষ্টা করেছি, তাতে আমার মাছের রান্নাটা বেশি ভালো লেগেছে। ঝাল বেশির জন্য আমি আরেকটু লঙ্কার গুঁড়ো এর মধ্যে ইউজ করলাম, যাতে একটু ঝালটা ভালো হয়। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োর ইউজ করেছি, যাতে কালারটা খুব ভালো আসে। তোমরা চাইলে ঝাল কম দিতে পারো। এবার আমি ওই যে মেখে রাখা মাছটা, যেটা আমি আধা ঘন্টা ধরে ম্যারিনেট করেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
মোটামুটি নেড়ে চেড়ে নেবো যাতে মাছগুলো ভেঙে না যায়, তাই পাতিয়ে নিচ্ছি, খুব একটা নাড়াচাড়া নয় কিন্তু। এবার জল দিয়ে দিচ্ছি, মানে মাছটা আমি কষালাম না, একটু পাতুরির মতো টেস্টটা যাতে আসে সেই কারণের জন্য আমি এটাকে হালকা একটু নেড়ে চেড়ে পাতিয়ে পাতিয়ে দিলাম যাতে মাছগুলো ভেঙে না যায়, মাছগুলো ঠিকঠাক মতো বসিয়ে দেওয়া যাকে বলে। দিয়ে জল দিয়ে দিয়েছিলাম মোটামুটি এক কাপ মতো, দেখতেই পেলে। খুব একটা বেশি জল দেবো না, মাছগুলো যাতে সেদ্ধও হয়ে যায় আর মাছগুলো যাতে ভেঙে না যায় সেরকম পরিমাণ জল দেবো, আর বেশি যেন জল জল না হয়, ঝোল বেশি না হয় সেরকম দেবো। নুন দিয়েছি দেখতে পেলে, টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য আমি চিনি দিয়েছি, সেটাও তোমরা দেখতে পেলে। গ্যাসের ফ্লেমটা হাই করা রয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। বেশ আমি খুন্তির দ্বারাই এটাকে একটুখানি একটা ব্যালেন্স করে আমি রাখার চেষ্টা করছি। কাঁচা লঙ্কা আমি এখানে আট দশটা মতো চিড়ে চিড়ে দিচ্ছি, এটা ফ্লেভারও দেয় আর খেতেও ভালো হয় সেই কারণের জন্য। দিয়ে আমি ঢাকনা ঢেকে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে চলে এসেছি, মাছটা কতটা মজে গেছে দেখতেই পাচ্ছ। আমার কিন্তু মাছের রান্নাটা পুরো হয়ে গেছে, মানে কতটা সহজ তোমরা বুঝতেই পারছো। এইবার দেখো আমি এখানে একে একে সমস্ত মাছগুলো প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। যারা মশলা মাখিয়ে পাতুরি খেতে ভালোবাসো, কড়াইতে দাও, ভাপা টাইপের পাতুরি বানাও, পাতায় দাও, তাদের পক্ষে এই মাছটা কিন্তু খুব সহজও হবে আর খেতেও খুব ভালো লাগবে। মানে পাতুরির একটা ফাটাফাটি ফ্লেভারও দেবে আর টেস্টও খুব ভালো হবে। তো তোমরা ট্রাই করে অবশ্যই জানিও কেমন হয়েছে। আশা করছি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। আমার মতো কার কার আর মাছ ফেভারিট সেটা তো তোমরা জানাবোই, আর আমার মতো এই রান্নাটা করে তোমাদের কার কার ভীষণ ভালো লেগেছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে নতুন বন্ধুরা ভুলো না। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো তারা তাদেরকে বলছি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর সমস্ত রান্নার নোটিফিকেশান যাতে তোমাদের ফোনে অবভিয়াসলি চলে আসে তার জন্য বেল আইকনটা টিপতে কিন্তু একদম ভুলবে না। সঙ্গে থেকো এইভাবেই যেইভাবে রয়েছো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে অনেক টিপস আর ট্রিক্সের সাথে। তো এখনের জন্য tata, bye, take care, love you all.